अंधेरी होगी। ये सुना है कि बहुत बार अंधेरी होगी। कब्र का खौफ न रखना ऐ दिल, ओ हशर का रे दो आलम की ज़ियारत होगी। naat सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। हश्र का दिन भी अजब देखने वाला होगा। हश्र का दिन भी अजब देखने वाला होगा। जुल्फ लहरा के वो जब आएंगे, फिर क़यामत में भी एक और क़यामत होगी। फिर क़यामत में भी एक और क़यामत होगी। naat सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। The best of the words is the word of Allah. The best of the guidance is the guidance of Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. The best wealth and gift our children can inherit from their parents, knowledge of the Holy Quran and teachings of the Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. মুরব্বিনা কেরাম, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। এই পৃথিবীর জমিনের মধ্যে সৃষ্টির উষার আদিলগ্ন থেকে ধ্বংসের শেষ মুহূর্ত পর্যন্ত সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী আদর্শ চরিত্রের মূর্ত বিকাশ আল্লাহর হাবিব আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন সন্তান তার বাবা মার কাছ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ গিফট পাবে যখন তার বাবা মা তার সন্তানদেরকে আল্লাহ রসুলের মহব্বত এবং কোরআনুল কারীমের শিক্ষা দান করবে। সুবহানাল্লাহ। একজন বাবা হিসাবে তার সন্তানকে রাসূলের পাকের মহব্বত, আহলে বাইতের মহব্বত এবং কোরআনুল কারীমের শিক্ষা যদি দিতে পারি, আমি মনে করতে পারি একজন আদর্শ বাবা মা হিসাবে আমার সন্তানের প্রতি আমার দায়িত্ব আমি পালন করলাম। মুরব্বিয়ানে কেরাম, বর্তমান বিশ্বের মধ্যে আপনারা দেখতেছেন ছেলে বাবার কথা শুনতেছে না, বাবার অনুশাসন মানতেছে না। অনেক ফ্যামিলির মধ্যে সন্তানদেরকে নিয়ে সবচেয়ে বেশি কষ্ট বাবা মায়ের। আমি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা পড়েছি আপনাদের খেদমতে। এটা সূরা কাহাফের সূরা, কাহাফের সূরা আয়াত। আল্লাহ বলতেছেন, আমাদের সন্তান সন্ততি, আমাদের মাল দৌলত প্রাচুর্য, এগুলি আল্লাহর দরবার থেকে নিয়ামত। কিন্তু এই নিয়ামত পাওয়ার পর আমরা যদি সেই নিয়ামতের কদরদারি করতে না পারি, তাহলে বেকদরি করি, আমাদের সমস্ত নিয়ামত চলে যাবে। সেই জন্য আমরা ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম বলছেন, তুমি তোমার চিন্তা ভাবনা, তোমার জ্ঞান গরিমা, তোমার আচার আখলাক তোমার সন্তানদের মধ্যে অতি দ্রুত দিতে চেষ্টা করো। যদি সেটা না করো, আমাদের অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের সংসারের মধ্যে বাবা সারা জীবন সুন্নতের পায়রবি করতেছে, সন্তানরা বলতেছে তুমি শিরিক করতেছ, তুমি বিদআত করতেছ, তুমি এই ঠিক করতেছ না। মিয়া সাহেব তাদের মাথা নষ্ট করে দিয়েছে। আপনাদের কাছে মিনতি, এই আহলে বাইতের মহব্বত, আল্লাহ রসুলের মহব্বত আপনার সমস্ত সন্তানকে সমস্ত বিদ্যা দান করবেন। অঙ্ক, ইতিহাস, ভূগোল, ইংরেজি, সাহিত্য, সায়েন্স সবকিছু শিখাবেন, কিন্তু কোরআনুল কারীমের শিক্ষা তাকে অবশ্যই দিবেন। আর সেইটা যদি না দেন, তাহলে আপনি মনে করবেন আপনার জীবন বৃথা, আপনার সন্তানের জীবন বৃথা। মুরব্বিয়ান কেরাম, কালকে আমি আপনাদের খেদমতে সোহবতের বরকত দিয়ে দুই একটি কথা বলতেছিলাম, আজকে দুই একটি কথা বলে আমি শেষ। আমার মিনিট টাইম হচ্ছে এন্তেজামিয়া কমিটির তরফ থেকে 15 মিনিট, আমি এর মধ্যে শেষ করবো। তারপরে আমাদের বিশ্ববিখ্যাত স্কলার ইকবাল এহসান কাদেরী সাহেব আসছেন, মাশাআল্লাহ। উনি আজকে সকালে মাস্টার থেকে আসছেন, ওনার ফ্লাইট দিতেছিল 5 ঘন্টা। অনেক কষ্ট উনিও করছেন, আমরাও কষ্ট করছি। আল্লাহর দরবারে শুকরিয়া, উনি আসতে পারছেন, ইনার কথা আমরা সবাই শুনবো। মুরব্বিয়ান কেরাম, বাচ্চাদেরকে, সন্তানদেরকে যদি ভালো সোহবত, ভালো শিক্ষা, ভালো অনুশাসন দিতে না পারেন, তাহলে আমাদের সন্তান কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এর জন্য বেশি দোষী আমরা বাবা মা হব। আমি গত কয়েক বছর আগে মালয়েশিয়া গেছিলাম একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স ইসলামিক। তো আমাকে বড় পীর সাহেব হুজুরের, ইনি আগামী 3 দিন 4 দিন পরে আসবেন আল্লাহর রহমতে আমাদের মাহফিলে, প্রতি বছর আসেন হযরত আফিফুদ্দিন আল মনসুরুদ্দিন জিলানী হুজুর। একদিন সন্ধ্যার সময় আমাকে হুজুর ফোন করলেন যে মিজান, আজকে ডিনারের দাওয়াত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আব্দুল্লাহ বাদাবির বাড়িতে। আমি হুজুর আফিফুদ্দিনের সাথে আব্দুল্লাহ বাদাবি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বাসায় গেলাম। আমাদের সাথে আরো দুইজন মেহমান ছিলেন, অস্ট্রেলিয়ান গ্র্যান্ড মুফতি ডক্টর ইব্রাহিম ইসমাইল এবং সিডনি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর শফিকুর রহমান। আমি আর আমাদের হুজুর আফিফুদ্দিন হুজুর কাবলা, আর আব্দুল্লাহ বাদাবি আমাদের মেজবান, আমরা মেহমান। আব্দুল্লাহ বাদাবি এবং অস্ট্রেলিয়ান গ্র্যান্ড মুফতি ডক্টর ইব্রাহিম ইসমাইল, ওনারা বাল্যকালের বন্ধু, একসাথে লেখাপড়া করছে। অনেক গল্প সল্প হইল, খাওয়া দাওয়া হইল। রাত্রে আব্দুল্লাহ বাদাবি ওনার বাসভবন থেকে আমাদেরকে আগায় দিচ্ছেন গাড়িতে উঠানোর জন্য। তো বিশাল বারান্দা প্রাইম মিনিস্টারের বাড়িতে, সেই বারান্দার এক পাশে ওনার দাদা ডক্টর আব্দুল্লাহ ফাহিম, উনি 150 বছর আগে আল আজহার থেকে পিএইচডি ডক্টরেট করছেন। তিনি একটা বড় ফটো ওয়ালের মধ্যে টানানো আছে। আমরা 4-5 জন একসাথে যাইতেছি, বিশাল বারান্দা। আমরা দেখলাম যে বারান্দার দুই পাশে খুব সুন্দর সুন্দর বালতির মধ্যে 5টা 7টা 10টা করে লাঠি, বিভিন্ন ডিজাইনের বালতির মধ্যে লাঠি সুন্দর করে সাজায় রাখা হয়েছে। সিডনি ইউনিভার্সিটির ডক্টর শফিকুর রহমান সাহেব আব্দুল্লাহ বাদাবিকে বললেন যে বাদাবি, এই এতগুলি সুন্দর সুন্দর লাঠি, এই লাঠিগুলি কি তোমার দাদা ব্যবহার করতেন? বলে না। তো বলে এত লাঠি সাজায় রাখতো কেন? বলে these are the symbol of wealth, এগুলি প্রাচুর্যের নিদর্শন। আমরা কথাটা বুঝতে পারি না। তো ডক্টর শফিকুর রহমান সাহেব বাদাবিকে বললেন, বাদাবি, এই লাঠি প্রাচুর্যের নিদর্শন আমরা বুঝতে পারলাম না, তুমি একটু এক্সপ্লেন করো।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আব্দুল্লাহ বাদাবি বলেন যে একটা লাঠি তৈরি করতে এক টুকরা কাঠ লাগে। সে গাছের থেকে যখন কাঠটার টুকরা কাইটে আনা হয়, সেটা অমসৃণ থাকে, চাষা থাকে না, সুন্দর থাকে না, এলোমেলো উস্কো খুস্কো থাকে। এই এক টুকরো লাঠির কোনো দাম নাই, এমন একটা কিছু খুবই কম। কিন্তু এই লাঠির টুকরাকে শিল্পী যখন তার মনের মাধুরী দিয়ে এটাকে সুন্দর করে চাষে, এটাকে ঘষে মাজে, এটাকে মসৃণ করে সুন্দর করা এবং তার মনের রং দিয়ে যখন তুলি দিয়ে সে বিভিন্ন ডিজাইন করা এই লাঠিগুলি বানায়, তখন এটা অনেক সুন্দর দেখতে লাগে, এটার দাম বাইরে যায়। সুবহানাল্লাহ। এক টুকরা কাঠ কোনো দাম নাই, কিন্তু যখন লাঠি হইল এটার দাম বেড়ে গেল। তারপরে আব্দুল্লাহ বাদামি বললেন, আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো মূল্য নাই, আমাদেরকে জিজ্ঞাসা করে না কেউ, আমাদেরকে কেউ সম্মান করে না, কিন্তু সাধারণ মানুষগুলো এই অসাধারণ মানুষদের সামনে আসতে পারে, আল্লাহ তাআলা তার মূল্য অনেক বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। বেলালে হাবশি দেখতে ছাতির মতো কালো, তোতলা ছিল, জবান পরিষ্কার ছিল না, শুদ্ধ আজানও দিতে পারতেন না, কিন্তু আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে গিয়ে সেই বেলালে হাবশি সমস্ত বিশ্ব হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমি আরেকটা ছোট্ট উদাহরণ দিই। মনে করেন আমরা একটা রাষ্ট্রীয় অনুষ্ঠানে গেছি, সেখানে আমাদের মহামান্য রাষ্ট্রপতি অথবা আমার মাননীয় আমাদের প্রধানমন্ত্রী আছেন প্রধান অতিথি। এখন ওনারা বসছে স্টেজে, আমরা বসছি। মনে করেন আমাদের মহসিন সাহেব, আঞ্জুমানের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সাহেব একটু দূরে বসছে। এখন আমাদের প্রাইম মিনিস্টার বলে, এই মহসিন কেমন আছো? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এর মধ্যে প্রাইম মিনিস্টার যদি মহসিন সাহেবকে বলে, মহসিন কেমন আছো, মহসিনের দামটা বাড়িয়ে দেবো না? এবং যদি প্রাইম মিনিস্টার বলে, হ্যাঁ মহসিন তুমি আসো আমার কাছে বসো, তখন মহসিনের দামটা কত বাড়বো? মিয়া সাহেব যদি এরকম হয় যে প্রাইম মিনিস্টার নিজের সিট ছেড়ে দিয়ে আইসা মহসিনের পাশে বসছে, তাহলে মহসিনের দামটা কত বেড়ে যাবে আপনারা বলেন? মিয়া সাহেব, আমরা সাধারণ মানুষ যদি আল্লাহর দরবার থেকে আমরা আল্লাহর অনুগ্রহ ভাজন বান্দা হতে চাই, এই পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ আদর্শ চরিত্রের মূর্ত বিকাশ আমাদের নবী আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে বাইতে আতহার, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন এবং আমাদের চার ইমাম আছেন, ওনাদের সান্নিধ্যে সাহচর্যে আমরা যদি যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সোহবতের বরকতে আমাদের মূল্য বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। জিন্দাবাদ। মিয়া সাহেব, 36 বছর পার হয়ে অনুষ্ঠান 37 বছরে পদার্পণ করছে। আপনারা কষ্ট করে প্রতিদিন আসবেন, বিশেষ করে আগামীকাল এবং আগামী পরশুদিন আমাদের দুইজন মান্যবর মন্ত্রী মহোদয় আসবেন। ওনাদের সাথে ওনাদের এন্টুরেজ সেক্রেটারি মহাশয়, আমাদের ডিসি, ডিভিশনাল কমিশনার ওনারা আসবেন। আগামীকালকে আসবেন আমাদের ধর্ম প্রতিমন্ত্রী মহোদয়, আর আগামী পরশুদিন আসবেন মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেল স্যার। তিনি সিনিয়রিটির দিক দিয়া বাংলাদেশের 1 নম্বর মন্ত্রী, মাশাআল্লাহ, মুক্তিযোদ্ধা মন্ত্রী, উনিও আসবেন ওনাদের লগে। আপনারা সকলে ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমাদের ইমান এই মাহফিলের বরকতে আল্লাহ তাআলা, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা অবহেলিত মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে অসাধারণ করে দিবে। আমিন। আসসালামু আলাইকুম।